হাজী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আইছিলাম কত টাকা পাবেন আপনার কাছে?
তাই
হ্যাঁ,
তুই আর আসার সময় পাইলি না, এদিক দিয়ে আমার বাথরুমের জুলুম, তোর গলায় তো আমি আগামো আরো করতে পারবো না।
ঠিক মতো পাই না বাড়িতে, এই টাকা আমি কার কাছে তুমি কেটে পিকের করে নিয়ে নিবো?
হ্যাঁ ঠিক এই মধ্যে বাস না।
আপনি কাছে ছিলাম নিরাপদে থাকি, নদী ভাঙা মানুষ আমি।
তাই তাহলে চল ওদিক যা, ওদিক যা, যা তাড়াতাড়ি আয়, আমার জুলুম হয়ে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তুই কর দে, তাড়াতাড়ি দে।
10,000 আছে।
ঠিক আছে হইলো।
হাজী সাহেব তাহলে সময় মতো তাইলে টাকাটা
হ্যাঁ বেটা তুই তাড়াতাড়ি যা, আমার এদিকে জুলুম হয়ে গেছে, যা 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 তাড়াতাড়ি যা, ঠিক আছে যা।
আসসালামু আলাইকুম।
কই গেলাম গো, এদিকে আইসো তো দেখি তাড়াতাড়ি, আমার এদিকে শোনো, এই টাকাটি ধরো।
কি হইছে? বিরাট যে কথা, ঘরে এত টাকা পড়েছে, হ্যাঁ খবর নেই, মানুষের টাকা নিয়ে হয়। আর
আরে রাখো তো দেখি, পাইছি টাকা খুলে দাও, কেমন করে না আমার হাতে। হ্যাঁ টাকা লোক বড় লোক তাই না ভাই? হ্যাঁ দেখো এইটা কেমন মহিলা গো, হ্যাঁ আমার দূরে জুলুম হয়ে গেছে গা, বদলা চলে গেল আমার।
সলিম, তুমি আমাদেরকে এখানে ডাকে উপস্থিত করছো কেন? তোমার বক্তব্য পেশ করো।
মরে গেছে হুজুর, মরে গেছে।
আর বেটা কি হয়েছে বলো?
মানুষকে বিশ্বাস করে আমি মরে গেছি। আমি এই আপনাকে দেশে আইসা ইট ভাঙছি, বালু দেখছি, রিক্সা চালাচ্ছি, কত কামি আমি করছি রে। চল বলে খিলাইয়া না খিলাইয়া আমি 10,000 টাকা জমাচ্ছি, আর এই বাড়ি এলো বাকের সাহেবের কাছে আমি দিছি, আর আমার টাকা দিলে কয় তোর টাকা দিয়ে দিছি। এই টাকার জন্য আমার চলে গেছে, বাবা আমাকে কিনে দিলে হুজুর।
তাই নাকি? আচ্ছা তুমি কান্দো না, কান্দো না, থামো থামো। এই ঠিক আছে, তুমি কান্দো না, কান্দো না, আমি দেখতেছি। চকিদার, ওই বাকের হাজিরা ডাকে নিয়ে এসো।
জি হুজুর, আমি অক্ষণে যাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি চেয়ারম্যান সাহেব, আমার কি জন্য চৌকিদার দিয়ে তলব করে আনাইলেন?
হাজী সাহেব, ওই সলিম কি বলছে আপনি শুনছেন?
সলিম কি বললো না বললো এটা তো আপনিই শুনলেন, বলেন, আপনিই বলেন।
আপনি নাকি সলিমের 10,000 টাকা নিছেন, ওই টাকা নাকি ফেরত দিতেছেন না, এই অভিযোগ করছে আপনার নামে সলিম।
এটা কি আপনার বিশ্বাস হইল চেয়ারম্যান সাহেব? আমি সলিমের টাকা নিয়ে টাকা দিব না? হ্যাঁ, আমার মতো হাজি সাহেব আপনারা কি অপমান করতেছেন এই সলিমের কথা মতো?
তাহলে সলিম যদি আপনি টাকা দিয়ে দিয়েছেন, এই কথা কি সত্য?
হ্যাঁ, সলিম টাকা দিছিল সত্য। এরকম কয়েক সলিম আমার কাছে টাকা খবর দেয়, আমি তাকে টাকা আবার দিয়া দিই। হ্যাঁ, সলিমের টাকাও আমি দিয়া দিছি বাবু,
ভালো ভালো, তাহলে আপনি কোরআন শরীফ হাতে নিয়ে বলতে পারবেন যে আপনি সলিমের টাকা সলিমরে ফেরত দিছেন?
এই 100 বার বলতে পারবো।
দেখি একটা কোরআন শরীফ
গেছি
আসেন, এদিকে আসেন।
আচ্ছা ঠিক আছে। এই এই ধর তো ভাই, আমার লাঠিটা ধর তো, লাঠিটা ধর। এই দেন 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 চেয়ারম্যান সাহেব দেন।
এই যে
এই দেখেন চেয়ারম্যান সাহেব, আমি এই কোরআন নিয়ে শপথ করে বলতাছি, সলিম টাকা আমার দিছিল সত্যই, সলিমের টাকা আমি সলিমের দিয়ে দিছি। এই নাম চেয়ারম্যান।
নাই রে রে আরে বাবা রে,
দে ভাই, দে দে দে, লাঠিটা দে।
চেয়ারম্যান সাহেব, আমাদের এই বাকের হাজির কোনাবাড়ি ইউনিয়নের একটা বড় ধরনের ইজ্জত আছে, তার একটা উচ্চ ধরনের সম্মান আছে।
বলেন। হ্যাঁ আমিও জানি সেটা,
সলিমের টাকা মাইরে খাবে বাকের হাজি, এটা আপনি বিশ্বাস করলেন?
তো যে সলিম যে বলতেছে এই কথাটা তো মিথ্যা হতে পারে না।
আপনি বাকের হাজিরে যদি বলেন যে আরো 100 বার কোরআন শরীফ ধরে কিরা কাটতে, ওনার তাই করতে রাজি আছে নাকি বা হাজি সাহেব?
সত্য কথা কইছে মেম্বার সাহেব।
তাহলে এক কাম করেন হাজী সাহেব, আপনি আর একবার এই জনগণের মাধ্যমে,
তা আরেকবার করে দেখাই দে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই ধর তো ভাই, ধর ধর ধর, থাক, এই ধর।
তাহলে আমি আর একবার আপনি এই জনগণের সামনে বলে দেন।
আচ্ছা ঠিক আছে, এটা আমি আবারও কইতাছি এই কোরআনটা হাতে নিয়া, সলিমের টাকা আমি সলিমের দিয়া দিছি। পঞ্চায়েত দেখি ভাই, তারপরে কোনো কথা আছে? লন চেয়ারম্যান সাহেব, লন।
আল্লাহ রে, ও কাকার করে এসে আরে বাবা, কান্দিস বাবা, আমি শেষ হয়ে গেছি বাবা রে।
দে ভাই, দে দে দে।
আল্লাহ তুমি বিচার করে কথা বাবা, কাবা কাছে ঘুরে এসে কি মিছা কথা কয় আল্লাহ, তুমি মিছা কথা।
সলিম সাহেব থাকেন, থামেন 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 থামেন। চৌকিদার উপস্থিত, দাও নিয়ে আসো তো। হাজি সাহেব আপনার লাঠিটা দেখি।
আমার এই লাঠি সব সময় আমার হাত কাছে থাকে, আমার এই লাঠি নেবেন কেমনে?
দেখি লাঠিটা, দেখি আপনার লাঠিটা। আচ্ছা দেখি লাঠির ভিতরে কি আছে দেখি।
হচ্ছে কারবারটা।
চৌকিদার কাটো।
হাজী সাহেব, এইটাই কি আপনার কাম?
আরে মেম্বার সাহেব, এ হজ করে আমি কি হাজি হয় এটা কি আপনি জানেন? আমি আসিলাম এতদিন কই জানেননি?
চেয়ারম্যান সাহেব,
আমি আসিলাম ওদের খুলনা, এক বেটার কাছ থেকে একটা অর্ডার রেটে কাইনান ধরছিলাম। এই বেটা আমারে দইরা ঢুকে দিয়েছিল হাজতে, আমি তো হাজত থেকে আইছি, হজের থেকে আই নাই।
তুমি হাজত থেকে এসে হাজির হইছো, তোমারে আমি বহুত সম্মান করতাম, তোর জানো কোন জায়গার।
আপনি বিচার করেন।
তোমার এই মজলিসের মধ্যে আমি সালাম দিছি হাজির কইয়া, আর তোমার এই কাম। ওই কেসিয়ানো কেসিয়ানো, এই ভন্ড হাজির চুল আর দাড়ি কেটে দাও, আর এই লুঙ্গি আর পাঞ্জাবি ন্যাংটা ফুলা পান দিয়ে টাইনে ছিঁড়ে দাও।
আরে ভাই, তোরা আমার কি কামনা করে দিলি রে?
ঠিক মতন কেটে দাও, অত লড়াবো আমি
আরে বাবা, করম না রে।
চুলা কাটো।
হায় হায় রে।